ধান থেকে চাল হয়, চাল থেকে মুড়ি, মেয়ে থেকে মা হয়, মা থেকে বুড়ি, ফল থেকে রস হয়, রস থেকে সুরা। আমি রবি ঠাকুরের উপর অনেক লিখছি, তার মধ্যে ভারত মোদের মহান দেশ, সৎপথে সব চলি, বিশ্বকবির কি হয়েছে সেটাই এবার বলি। কোন দেশে জন্মেছিলে বলো দেখি কবি, সবই এখন খোয়া গেছে, থাকবে তোমার ছবি। রাগ করো না কবিগুরু, দিও না আমায় দোষ, অনেক দুঃখে বলছি আমি নামটি চন্দন ঘোষ। নোবেল পদক পেয়েছিলে গীতাঞ্জলি করে, সবই এখন নিয়ে গেছে অচেনা এক চোরে।
বার্ধক্যে এসেও এই ফুটবলারের মুখে এখন শুধু ছড়ার ফুলঝুরি। শিলিগুড়ির অতীত দিনের ফুটবল খেলোয়াড়রা এক কথায় চেনেন শিলিগুড়ি দেশবন্ধু পাড়া নিবাসী চন্দন ঘোষকে। একসময় চন্দনবাবু শিলিগুড়ি থেকে কলকাতায় গিয়ে জর্জ টেলিগ্রাফ সহ বিভিন্ন ক্লাবের হয়ে ফুটবল খেলেছেন। শিলিগুড়ি শহরেই গোল্ড র্যাশ কোচিং সেন্টার খুলে তিনি একসময় প্রচুর ফুটবল খেলোয়াড় তৈরি করেছেন। জলপাইগুড়ির একটি ক্লাবের হয়েও তিনি ফুটবল খেলেছেন। আজব আজব নেশা এই বার্ধক্যে এসেও ধরে রেখেছেন চন্দনবাবু। বেশ কয়েক বছর ধরে তার মুখ দিয়ে বের হয় শুধু ছড়ার বন্যা। নানান শব্দের ফুলঝুরি দিয়ে তিনি এত সুন্দর সুন্দর সব ছড়া লিখেছেন কিভাবে তা ভেবে বিস্মিত তার দিদি ভারতী ঘোষও। এখনো পর্যন্ত নানা বিষয়ে 14,000-এরও বেশি ছড়া লিখেছেন চন্দন ঘোষ। বিভিন্ন স্ট্যাম্প, কয়েন, পুরনো দিনের অচল সব নোট, অচল কয়েন তার সংগ্রহে রয়েছে। আজব আজব সব হবি রয়েছে চন্দনবাবুর, জানিয়ে একটি মিউজিয়াম তৈরির কথাও তারা ভাবছেন বলে ভারতী ঘোষ জানিয়েছেন। এইসব দুষ্প্রাপ্য সব সংগ্রহ আগামী প্রজন্মের মননশীল কোনো ছাত্রছাত্রী বা ছেলে মেয়েদের কাজে গবেষণার বিষয় হতে পারে।
লহ মোর সহস্র প্রণাম। 25শে বৈশাখ মম জন্মদিনে নোবেলের কথা আসে মনে, খোয়া নোবেলের কথা মনে মোর গাথা, থাকিতে পারি না ভুলে রাখিয়াছি বক্ষে তুলে। মম যত স্মৃতি ছিল মোর ঘরে, সযত্নে বিশ্বভারতী রেখেছিল ধরে। সারা দেশে চোর আছে ভুড়ি ভুড়ি, তাই বুঝি স্মৃতি হয়ে গেছে চুরি। মুদ্রা মূল্য কি বা আছে বলো, তবে কেন নিলে এসে, শুধু ব্যথা পাই মনে জন্ম মরে দিছে। তুমি চোর নয় জানি, কি কারণে করিলে হরণ, তাই মম জন্মদিনে করিনি তোমায় স্মরণ। সযত্নে রাখিও মোর স্মৃতি, করজোরে করি নিবেদন। প্রতি বৈশাখে আসিব ফিরিয়া, করিব তব গুণগান। যদি কোনোদিন মনে জাগে কি হবে নোবেল পদকে, ফিরাইয়া দিও তার রবীন্দ্র ভবনে। এই যে চিঠি, এটা পাওয়ার, এই কবিতাটা পাওয়ার পরে সুজিত বসু খুব সন্তুষ্ট হয়ে আমাকে চিঠি দিয়েছে। চিঠিটা আমি যত্ন করে রেখে দিই।
লাস্ট কোন কবিতা লিখেছেন, কোন ছড়া?
লাস্ট কবিতা তো আমি সবসময় লিখছি, কোনটা লাস্ট কোনটা ফার্স্ট।
মোবাইল নিয়ে কি লিখছেন?
মোবাইলে আমি একটা কথা বলছি, মোবাইলটা যেমন শিক্ষাও দেয় অশিক্ষাও দেয়। অশিক্ষাটাকে গ্রহণ করি আমরা বেশি, আমরা মানে ছোটরা শিক্ষাটাকে গ্রহণ করি না। আজকে কোনো কিছু একটা ঘটনা ঘটলে ওই মোবাইলই কিন্তু ফটোটা তুলে ওটা ডিস্ট্রিবিউট হয়। তা মোবাইল এই জন্যে ভালো বলছি যে অনেক ডকুমেন্ট যেগুলো পাওয়া যায়, যেগুলো পাওয়া যাবে না কিছুতেই পাওয়া যাবে না, মোবাইল থাকলে পাওয়া যাবে। তোমার মতো একজন আসছে যেগুলো জানতে যাচ্ছে, এরকম তো আমার বাসায় কেউ আসে না। ওর কাছে আসে, ও তো টেবুল টেনিস একদম মানে সর্বে সর্বা, ওর যেটা ওর কাছে আসে। আমি তো আমার যাদের জানবে, আমাকে যে জানবে তারা তো সব মরেই গেছে। এই যে নীলিমেশ, নীলিমেশের নাম শুনছো তো? নীলিমেশ খুব ভালো ছিল, দীপক তালুকদার, বিপ্লব তালুকদার, এরা সব ওরা আসতো।
ওরা আসতো। বিপ্লব তো অনেকবার আমাদের বাড়ি এসেছে, বিপ্লবও লিখতো।
আমার ছবি ছবি সব কিছু আছে, তুই বল।
হ্যাঁ, এই যে ওনার ছড়া নিয়ে কি বলবেন আপনার?
খুব কবিতা বানিয়ে দেয়। হয়তো আমরা পাঁচজন মিলে গল্প করছি, ওখানে এসে ফট করে ও কবিতা বানিয়ে দেবে, মানে হ্যাংস্টার বানিয়ে দিচ্ছে।
ইনস্ট্যান্ট।
আমার নাম্বারটা, ল্যান্ড নাম্বারে একটা কবিতা লিখছি। ব্যাট দিলাম হাতে তুলে, রান করতে হবে, ঠিক মতো রান করলে ফোনে আমায় পাবে। প্রথম বলে দুই মেরে মারো দুটো ছক্কা, তারপর তো দুই করলে তুমি পাবে রক্ষা। বাউন্ডারি মারতে হবে, করতে হবে পর, 20 রান করলে পরে পাবে dial tone. 2662420 land phone. এটা দিয়ে আমি এটা লিখছি।
এরকম আর কি
নাম্বারটা মনে থাকে চট করে ছড়ার মাধ্যমে।
হ্যাঁ, যে আমি কবিতা লিখি, চলার পথে যা যা দেখি ছড়ায় আমি সেসব লিখি। চন্দন ঘোষ নাম মোর, গাল ভরা দাড়ি, গাল ভরা দাড়ি, শিলিগুড়ি থাকি আমি, দেশবন্ধু পাড়ায় বাড়ি। এইসব আমার যা কয়েন আছে সারা বিশ্বে কয়েন আছে আমার কাছে, যে কয়েন কেউ দিতে পারবে না।
ও যদি একটা এক্সিবিশন করতো না ইন্ডিভিজুয়াল, মানে করে, তাহলে দেখতে ওর মধ্যে কত জিনিস আছে।
লিখেছে।
আমি এখন পর্যন্ত 14,000 ছড়া লিখেছি, আর সবই মুখস্থ আমার।
কতদিন ধরে লিখছেন ছড়া?
তাও 5-6 বছরের বেশি হবে, তার বেশি হবে।
তারও বেশি কথা।
না, আগে ছড়া লিখতাম না, আমি লেখাপড়ায় ভালো ছিলাম না তো, যে আমি ভাষা কোথার থেকে আনবো, শব্দ কোথার থেকে উদ্ধার করব। কিন্তু এই কবিতা লেখাতে আমি অনেক ছন্দ কালেকশন করতে পারছি। ভারত মোদের মহান দেশ, সৎপথে সব চলি, বিশ্বকবির কি হয়েছে সেটাই এবার বলি। কোন দেশে জন্মেছিলে বলো দেখি কবি, সবই এখন খোয়া গেছে, থাকবে তোমার ছবি। রাগ করো না কবিগুরু, দিও না আমায় দোষ, অনেক দুঃখে বলছি আমি নামটি চন্দন ঘোষ। নোবেল পদক পেয়েছিলে গীতাঞ্জলি করে, সবই এখন নিয়ে গেছে অচেনা এক চোরে। শাড়ি ঘড়ি আংটি বুতাম আরো গেছে চুরি, পশ্চিমবঙ্গের পুলিশ এখন ভাবছে কি যে করি। কর্তৃপক্ষ পুলিশ এখন একটি কথাই ভাবে, এ চোর ছিচকে নয় মস্ত বড় হবে। উপাচার্য সুজিত বসু মুখ্যমন্ত্রীকে বলে, কলকাতা থেকে গোয়েন্দা নিয়ে আসুন নিজে চলে। কবে কখন নোবেল পদক উধাও হয়ে গেছে, গ্রিল কেটে চোরেরা সব স্মৃতি রেখে গেছে। এ চোর চোর নয় মস্ত বড় লোক, ছোট থেকে নোবেল পাওয়ার ছিল তার ঝোঁক। তাই তো বুঝি ঝুঁকিকে নিয়ে করেছে মহৎ কাজ, সারা বিশ্বের সবার কাছে তুলে ধরেছে লাজ। রবি কোষে চুরি গেছে কি হয়েছে তাতে, সামনে মোদের ভোট এসেছে, উঠবো সবাই মেটে।